আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওতে যারা জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর প্রথমে একটা কথা বলতে চাই আমি, আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এই কালেকশনগুলোর জন্য প্রত্যেকটা আপুই কিন্তু ওয়েট করে বসেছিলেন যে ভাইয়া কখন নতুন কালেকশন নিয়ে আসবে। তো আজকে আমি যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো অরিজিনাল অথেন্টিক লাক্সারি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা আজকে আপনাদের জন্য খানদানি বিয়ের শাড়ি কালেকশন নিয়ে আসছি। তো কাছে নিয়ে আসো, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আজকে দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। দেখুন যেটার সাথে দোপাট্টা আছে প্রত্যেকটার সাথে কিন্তু আমি দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং পাড়টা কিন্তু কাটিং লেয়ারের কাজ করা আছে। এটা সম্পূর্ণ হচ্ছে জর্জেট লাক্সারি পার্টি শাড়ি। এই শাড়িগুলো আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথম হচ্ছে কালার এবং ডিজাইনগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। তো এটা যেটা আছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন কতটা সুন্দর একটা কালারের মধ্যে সম্পূর্ণ অল ওভার কিন্তু কাজ করা। এই শাড়িগুলো কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। দেখুন লাইট কালারও কিন্তু আছে, আজকের ভিডিওতে কিন্তু লাইট কালারও আছে। এটা হচ্ছে ক্রাশ ফেব্রিক্স এর মধ্যে থাকবে। দেখুন অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে। এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই শাড়িগুলো, এর আগে কিন্তু একবারও কিন্তু এগুলো খোলা হয় না এই শাড়িগুলো। এই যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকছে। এগুলো রাজকীয় ব্রাইডাল পার্টি শাড়ি, রাজকীয় ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, সম্পূর্ণ খানদানি। দেখুন সুপার হিট কালেকশন, বিয়ের সিজনের সবচাইতে সেরা কালেকশন। তো যারা আজকের কালেকশনগুলো মিস করবেন পরে কিন্তু হাই হাই করবেন, যেহেতু এগুলো প্রত্যেকটা আমি আগেই বলে রাখতে চাই এগুলো প্রত্যেকটা হচ্ছে আনকমন। কেন আনকমন? এগুলো কিন্তু এক পিস বাংলাদেশের মধ্যে আরেকটা খুঁজে পাবেন না আপনারা সেম ডিজাইনের মধ্যে। তো আপনি যদি এই শাড়িটা পরেন আপনি বাংলাদেশের মধ্যে একজনই কিন্তু থাকবেন। তো সেই কারণে চেষ্টা করবেন কি দ্রুতই শাড়িগুলো কালেক্ট করে নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। তো এক এক করে দেখানো শুরু করি। প্রথম হচ্ছে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে থাকবে। দেখুন কতটা পিওর ফেব্রিক্স এর মধ্যে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা ডিজাইনটা দেখুন জাস্ট কতটা সুন্দর, ওয়াও, দেখুন কতটা নাইস থাকছে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সেরকম থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে লাক্সারি ফেব্রিক্স এর মধ্যে থাকবে এই শাড়িটা। দেখুন এই প্রথম আপনাদের সামনে কিন্তু শাড়িটা খুলতেছি, এর আগে কিন্তু একবারও খোলা হয় না এই শাড়িটা। দেখুন ডিজাইনের একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আসবে হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা। যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা বেস্ট থাকবে। ফুল অল ওভার থাকছে জুয়েলারি স্টোনের কাজ করা। পাড়ের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে কলকি ডিজাইন এবং জারদোসি জরির কাজ করা। পাড়টা কিন্তু কাটিং লেয়ারের বর্ডার, পাড়টা সম্পূর্ণ কিন্তু কাটিং লেয়ারের বর্ডার থাকবে। এই যে দেখুন এটা হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা থাকবে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ব্লাউজ পিস গুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। হৃদয় ভালো করে ধরো, উপরের পাটটা ভালো করে ধরো। হ্যাঁ দেখুন এই শাড়িটা কতটা ডিজাইনার ফুল একটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা আসছে, ব্লাউজ পিসটা দেখাই দিই আপনাদেরকে। শাড়িগুলো দেখাবো এবং ব্লাউজ পিসটা দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে এবং বর্ডারে আমরা সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টা যেটা আছে, দোপাট্টা একটা শাড়ির মতো গর্জিয়াস থাকবে। প্রথমে বলেছি এগুলো খানদানি শাড়ি, আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ফুল ভিডিওটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর, দোপাট্টাটা কিন্তু একটা শাড়ির মতো গর্জিয়াস থাকছে। এবং দোপাট্টার যে বর্ডার গুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে জারদোসি জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এখানে জুয়েলারি স্টোনের কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এই শাড়িগুলো। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে রেড এর মধ্যে থাকবে, দেখুন কতটা সুন্দর, প্লাস হচ্ছে দোপাট্টা আছে। শাড়িটা আনবক্সিং করে দেখাই দেয় আপনাদেরকে, একেবারে নতুন শাড়ি, একেবারে নিউ শাড়ি।
ও কিন্তু শুনতাম পারছিলাম না।
টান দাও, এই যে দেখুন সবে মাত্র আমাদের কাছে আসছে, আর সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছে।
কই গেল গা?
এই কালেকশন গুলো আমাদের অন্য কোনো ভিডিওতে কিন্তু আপনারা দেখেন নাই, এই কালেকশন গুলো আপনারা আমাদের অন্য কোনো ভিডিওতে কিন্তু দেখেন নাই। এটা হচ্ছে সিঁদুর রেড কালার, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এই শাড়িটা এত সুন্দর, চমৎকার একটা ডিজাইন, হেভি একটা কাজ করা। ওয়াও, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে এই শাড়িটা। নিচে আমি দেখাও, একটু কাছে নিয়ে কাছে নিয়ে দেখাও ডিজাইন গুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ কিন্তু রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা। এই শাড়িটার প্রাইস যদি আমরা আপনাদেরকে পনেরো হাজার টাকা। তো এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিজাইনার দোপাট্টা থাকবে।
কি জন্য?
দোপাট্টাটা খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন দোপাট্টাটা, এই প্রথম খুলে দেখাচ্ছে এই শাড়িগুলো। একটা ডিজাইনার কালেকশন, একটা ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছে। তো একটা লাইট কালার শাড়ি আসছে, লাইট কালার শাড়িটা এখন দেখাবো আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে বারো হাজার টাকা। লাইট কালার যেটা আসছে এটা কিন্তু এক পিসে পাবেন আপনারা আমাদের কাছে।
আচ্ছা,
এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র বারো হাজার টাকায়।
দুই।
এটার কালারটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার, রাজকীয় শাড়ি, এগুলো রাজকীয় বিয়ের শাড়ি। দেখুন কতটা সুন্দর থাকছে, ডিজাইনার কাজ করা, সম্পূর্ণ ডিজাইনার কাজ করা আছে এই শাড়িগুলোর মধ্যে। ওয়াও, শাড়িটা দেখুন না একবার কত যে নাইস থাকছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিব আমরা হচ্ছে আপনাদেরকে মাত্র বারো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য বারো হাজার টাকা। এখন যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলোর সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাগুলো কত গর্জিয়াস, মানে শাড়ির মতো দোপাট্টাগুলো গর্জিয়াস থাকবে। এই যে শাড়িটা দেখুন, এটা সম্পূর্ণ হচ্ছে জর্জেটের উপরে থাকবে, জর্জেটের উপরে নতুন বিয়ের পার্টি, বিয়ে পার্টি শাড়ি। দেখুন কতটা নাইস থাকছে, ফুল জুয়েলারি স্টোনের কাজ করা, ফুল জুয়েলারি স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। স্টেজ শো আলোকিত হয়ে যাবে এই শাড়ি পরে যখন আপনি স্টেজে বসবেন, স্টেজ শো আলোকিত হয়ে যাবে। প্রত্যেকটা আপুদের কিন্তু ড্রিম থাকে যে আমি বিয়েতে সুন্দর করে সাজবো, সবচাইতে ভালো মানের একটা শাড়ি পরবো, খানদানি একটা শাড়ি পরবো। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা থাকছে। যে দেখুন দোপাট্টাটা একবার ইনটেক, এইমাত্র খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটার দোপাট্টাটা যে কতটা প্রিমিয়াম না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন কত বড় মাপের দোপাট্টা, দোপাট্টা সহ এক্সট্রা করে কিন্তু আপনারা দোপাট্টা কিনতে হবে না, শাড়ির সাথে কিন্তু আপনারা সেট করা দোপাট্টা পাচ্ছেন। এবং টার্সেল গুলো কিন্তু প্রিমিয়াম ল্যাঙ্গুয়েজ স্টাইলে কিন্তু টার্সেল গুলো দেওয়া আছে। অনেক সময় দেখা যায় কি আপনি একটা সিঙ্গেল বিয়ের শাড়ি কিনলেন, দোপাট্টা খুঁজতে খুঁজতে আপনারা অনেক হয়রানি হন। তো এই শাড়ির সাথে কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এটার প্রাইস পনেরো হাজার টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে শাড়িটার প্রাইস পনেরো হাজার টাকা থাকবে। এগুলো সম্পূর্ণ ডিজাইনার বিয়ের শাড়ি, ডিজাইনার বিয়ের শাড়ি। দুই হাজার পঁচিশ সালের যদি আপনি ট্রেন্ডে ডিজাইন খুঁজে থাকেন, তাহলে লেটেস্ট ডিজাইন যদি খুঁজে থাকেন তাহলে এগুলা। এরপরে আর ইন্ডিয়া থেকে নতুন শাড়ি আসে নাই, এগুলো কিন্তু নতুন ডিজাইনের শাড়ি। হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার শাড়ি থাকছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু কাটিং এর ডিজাইন। এই যে দেখুন দোপাট্টাটা একটা শাড়ির মতো গর্জিয়াস থাকছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোন, এগুলো সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোন থাকছে। অল ওভার কিন্তু লতানো কাজ করে এবং টার্সেল গুলো কিন্তু প্রিমিয়াম। টার্সেল গুলো কতটা প্রিমিয়াম থাকছে দেখুন। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে পনেরোশো টাকা পনেরো হাজার টাকা করে দেবো, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু আপনারা এই সুন্দর শাড়ির কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনটাও ক্লাসি আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কোনোটা শাড়ি আজকে আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে। এই যে দেখুন কতটা প্রিমিয়াম ক্লাসি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তো এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন আমি ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো প্রত্যেকে এই ঠিকানা ধরে চলে আসবেন এবং যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।